আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? ভাইয়া মিষ্টি কুমড়ো কত করে দিলেন?
মিষ্টি কুমড়ো দিলাম 25 টাকা কেজি,
25 টাকা কেজি দিয়েছেন। আর উস্তে কত করে দিলেন আজকে?
দিলাম 60 টাকা কেজি।
উস্তে 60 টাকা কেজি। এটা কি টমেটো ভাই?
এটা হচ্ছে দেশালটা বলে পাথর কেজি
পাথরকুচি। পাথরকুচি কত করে দিলেন আজকে?
20 টাকা।
20 টাকা কেজি। দাম কম আজকে।
কম দাও 10 টাকা।
ও ভাই, বেগুনটা কত করে দিয়েছেন?
বেগুন 60 টাকা কেজি ভাই,
60 টাকা কেজি দিয়েছেন।
70 টাকা আটি,
ডাটা 70 টাকা আটি। কেজি কত করে? 140।
140 টাকা।
140। কয় আটি নেবেন আপনি? কত করে কেজি চাচ্ছেন?
আমি তো 60 টাকা করে দিব।
ও, আর উনি কত করে বলেছে?
70।
70 টাকা নেবেন আপনি?
কি করবো তাই তো দেখছি।
গোল আলু কত করে দিয়েছেন আজকে?
আলু 20 টাকা কেজি,
আলু 20 টাকা কেজি। আলুর দাম কম।
আলুর দাম কম।
আর
এটা 70 টাকা আটি।
মরিচ কত করে দিয়েছেন আজকে?
মরিচ দাম কম আছে, 50 টাকা কেজি মাত্র কেজি।
মাত্র মাত্র 50 টাকা কেজি।
ভাঙেন না ভাঙলি চকি যায় না তো ভাঙেন, ঝাল আলা ঝাল জানেন, দেশাল ঝাল 20 টাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ঝাল কত করে দিলেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি দিয়েছেন। আর এই যে মাটি আলু,
মাটি আলু 60,
মাটির আলু 60 টাকা। এটা কি টমেটো ভাইয়া?
টমেটো আমাকে দেশি 15 টাকা,
15 টাকা দিয়েছেন। আজকে মিষ্টি কুমড়ো কত করে দিয়েছেন?
মিষ্টি কুমড়ো 25।
25 টাকা। সুপ্রিয় দর্শক, দেখাবো Jhenaidah নতুন হাট প্লাস খুচরা বাজার। আজকে খুচরা বাজারে খুচরা সবজি কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি আল্লাহ।
পুঁই শাক দেখছি কত করে আটি দিচ্ছেন?
30।
30 টাকা আটি। খুচরা বাজার 30 টাকা আটি দিচ্ছেন। ক্ষীরা কত করে দিয়েছেন?
ফিরে আমরা 60 টাকা।
60 টাকা। এটা কি বেগুন ভাই?
এটা লাফাবে
নাফা বেগুন। কত করে দিয়েছেন কেজি?
50
50 টাকা কেজি দিয়েছেন। তা ভালো আছেন?
ইনশাল্লাহ।
কি নিয়ে এসেছেন?
এই যে ওই একসাথে কিনে বেচছি,
ও
লতি 30 বেচছি, 30 টাকা আটি, হাফ কেজি আছে।
লতি কত? 30 টাকা আটি। আর এক আটিতে কত আছে? হাফ কেজি আছে। আর পুঁইশাক কত আছে এক আটিতে?
এক আটিতে 1 কেজি হবে, এক কম হতে পারে বেশি হতে 30 টাকা।
এক কেজি একটু কম হচ্ছে। কত করে আটি দিয়েছেন পুঁইশাক? 30 টাকা।
ভালোটা।
ডাটা কত করে দিয়েছেন?
টাটা 20 টাকা।
ডাটা 20 টাকা করে দিয়েছেন। আসসালামু আলাইকুম, এটা কি পাথর কুচি? কত করে দিলেন পাথর কুচি?
20 টাকা রাখা যাবে।
20 টাকা। দাম কমেছে, জিনিস ভালো, তাই তো দেখছি।
জিনিস ভালো,
সুপ্রিয় দর্শক, একটু দেখাবো খুচরা বাজার। ভাই ভালো আছেন?
আল্লাহ রেখেছে ভাই।
ভাই ডাটা কত করে দিলেন আজকে?
টাটা 140 টাকা কেজি ভাই,
140 টাকা করে দিয়েছেন। ভাই এটা কি টমেটো আজকে? বাহুবলী কত করে দিয়েছেন ভাইয়া?
20 টাকা কেজি বেশি।
20 টাকা কেজি দিয়েছেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাজর কত করে দিয়েছেন? গাজর 20 টাকা কেজি, 30 টাকা কেজি।
30 টাকা।
আর বেগুনটা কত করে দিয়েছেন? বেগুন দিয়েছেন 70 টাকা কেজি।